কাসেম না কি নাম তো? কথা বলেন না কেন? কাসেম না কি? ঠিক বলছি না ভুল বলছি গো? কাসেম। আবার যেন ভাবনি ফুরফুরা কাসেম ভাইয়ের কথা ভাবনি যেন ফেটিয়েছে ফেলে। দেখুন, কথা বলেন না কেন? দেখেন না মোবাইলে? কথা বলেন না, দেখেন না? আপনারা ফুরফুরায় যান তো না যাননি? আপনাদের হুজুরা মেরেছে কোনোদিন? কথা বলেন না কেন? বলছে আপনারা ফুরফুরায় যান তো না যাননি? আপনাদের ঘরে ফুরফুরা হুজুরা মেরেছে? তা তাকে মারলো কেন? একটাই তো প্রশ্ন। বাবা হুজুর আমাকে বলে, ভাইজান এই আপনারা পূজা মেরেছে, বাবা তুমি ফুরফুরায় এসছো? যে ভাইজান তোমায় কোনো হুজুর মেরেছে? না হুজুর। ওকে মারলো কেন? আমি তো বেশি বলবো না, কথা বোঝা যাচ্ছে না? আমি বেশি বলবো নি, আমি এতটুকু বলবো, ওর মধ্যে এতটুকু জিনিস আছে। আমি বলবো নি একে দিকে যা, ওকে দিকে যা, একে দিবি নি। আমার কথা বুঝতে পারছেন কি বলছি না বুঝতে পারেন না? হ্যাঁ, বিড়িখোর মাতালের কাছে কোথা ছুটছিস? জীবনে কারো কাছে মাথা নত করবি নি। ইসাহাক সিদ্দিকী ভাই বলে যাচ্ছি, যদি ভাই মনে করিস মেনে চলবি, আর না মনে করিস যা পালা, চলে যা, দরকার নেই। চারটে থাক, জোরে বলো, চারটে থাক, ভালো থাক, 40টা দরকার নেই। বাপের 7টা ছেলে, বাপ খেতে পায়নি, আছে না নাই? কথা বলে, ও ছেলের দরকার নেই, মরে যা, গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে অ্যাক্সিডেন্ট করে মরে যা, ঝামেলা হাঁটা। বাপের একটা ছেলে, বাপ সম্মানও পায়, খেতেও পায়। আল্লাহ ওই ছেলের সম্মানও বাড়িয়ে দাও, হায়াতও বাড়িয়ে দাও। জোরে বলবে না ভাই? যদি মনে করে থাকো, শুনে রেখে, জীবনে কারো মাথা নত করবি না, মাথা নত, জীবনে কারো কাছে হাত পাতবে না। হাত একজনের কাছেই পাতবে, সেটা আমার আল্লাহ। মাথা একজনের কাছে নত করবে, সেটা আমার আল্লাহর কাছে মাথা নত করবে। আল্লাহকে বলবে, আমার আল্লাহ বান্দার মনের আশা কবুল করে নেবে। চিল্লে বলতে পারে না? হই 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 করছো, কি বুঝছো? জানো কি খবর? দেখতে পাচ্ছ নি? মোবাইলগুলো খুলে খুলে দেখো না কি চলছে। হ্যাঁ, দেখো কি চলছে, দেখো। দিন যত শেষ আসছে, কিয়ামতটা কি হচ্ছে সামনে? জোরে বলেন, আগিয়ে আসছে। রসুলুল্লাহ যত কিয়ামতের আলামত ছিল, 100টার মধ্যে 97-98টা মিলে গেছে। দু চারটে বড় বড়, জোরে বলেন, বাকি আছে। যেমন দাজ্জাল বেরোবে, ইয়াজুজ মাজুজ বেরোবে, ইমাম মেহেদি, আবার একটা পাকিস্তানি ইমাম মেহেদি বেরিয়েছে জানো তো?
জানে না মনে হয়। এই জানেন আপনারা? দেখেছেন? মোবাইল দেখেছেন? কারা কারা দেখেছেন? হাত তুলুন তো একবার দেখে নি। হ্যাঁ, হাত নামান। ইমাম মেহেদি পুরো বুঝো, ইমাম মেহেদি পুরো বুঝো। নবী আমার ডাক দিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে ইমাম মেহেদি হবে, তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, সে মদিনা শরীফে প্রকাশিত হবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমার চেহারার সঙ্গে তার চেহারার আল্লাহ অনেক মিল করে দেবে। জোরে বলো। রাসূল বলছে আমার চেহারার সঙ্গে মিল হবে। পাকিস্তানি ইমাম মেহেদি বুঝো, দাড়ি চাচা ইমাম মেহেদি কাসেম না কি নাম তো, কথা বলেন না কেন? কাসেম না কি? ঠিক বলছি না ভুল বলছি গো? কাসেম। আবার যেন ভাবনি ফুরফুরা কাসেম ভাইয়ের কথা ভাবনি যেন ফেটিয়েছে ফেলে। দেখুনি, কথা বলেন না কেন? দেখেন না মোবাইলে? কথা বলেন না, দেখেন না? আপনারা ফুরফুরায় যান তো না যাননি? আপনাদের হুজুরা মেরেছে কোনোদিন? কথা বলেন না কেন? জোরে বলো। বলছে আপনারা ফুরফুরায় যান তো না যাননি? আপনাদের ঘরে কি ফুরফুরা হুজুরা মেরেছে? তা তাকে মারলো কেন? একটাই তো প্রশ্ন। বাবা হুজুর আমাকে বলে, ভাইজান এই আপনারা হুজুর মেরেছে, বাবা তুমি ফুরফুরায় এসছো? যে ভাইজান তোমায় কোনো হুজুর মেরেছে? না হুজুর। ওকে মারলো কেন? আর একে দিবিনি ওকে দিবিনি কোনোদিনই বলবো নি, কিন্তু যেটা বলবো বুঝে নেবে কি বলতে চেয়েছে। সমাজের আলোকে নিয়ে ইশারাতেই কাফি, অত ভেঙে পড়ার সময় আছে? হ্যাঁ, আমি এটুকু বলবো, সিধা বলে ঘৃণা বেরোলে কি করতে হয়? জোরে বলো। হ্যাঁ, আঙুল বেঁকাতে হয়। আমিও কটা মুখকে চিনে রেখেছি, ফেটিয়ে ফেলবো। বেশি বলা যাবে না বা মোবাইল হচ্ছে কোথায় এখন কেটে কুটে কি ছাড়বে বোঝা যায় না বাপ। খুব ভয় খাই আমি। দেখেছি মানুষের চেহারা আর কুকুরের মাথা। কুকুর মুখো মানুষ নাকি রে বাবা? মানুষের চেহারা। এই যে ইউটিউবার, এরা খুব খাতারনাক লোক জানবেন। এরা যদি মনে করে কাউকে গাছে তুলবো, বুঝতে পারছেন না কি বললাম? তুলে দেবে। আর যদি বলে কাউকে ফেলবো না, কাঁচার মেরে ফ্যাং ফেলে দেবে একদম। এদের দেখলে আমি জমের মধ্যে ভয় খাই, কিছু বলি না বাবা চুপ করে থাক।
একবার ঝেড়ে তকবীর দেন, নারায়ে তকবীর। সবাই মিলে জোরে সোরে নারায়ে তকবীর, কলিজা খুলে নারায়ে তাকবীর। ইমাম মেহেদী বেরিয়েছে, প্যান্ট শার্ট পরা। কি পরা? রাসূলুল্লাহ বলেছে, ইমাম মেহেদী যে হবে আমার শরীরের সাথে শরীরে মিল থাকবে। ই তো দাড়ি চাচা, তাহলে আমার নবী পাক কি দাড়ি চাচা ছিল? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? জোরে বলতে পারে না? ই তো প্যান্ট শার্ট পরে বেড়াচ্ছে, তাহলে আমার রাসূল কি প্যান্ট শার্ট পরেছে? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? কিভাবে শেষ করছি ইমানগুলোকে বুঝতে পারছেন তো? বিশ্বাস করো না, বিশ্বাস করো যে হ্যাঁ হতে পারে, অত সহজ নয়। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। ওরে বাবা, 11:30 বাজছে, আর বাড়াবনি ভাইজান। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে জান খুলে মহাব্বতের সালাম। ইয়া নবী সালাম। হ্যাঁ, এবার এটা আগিয়ে আসতে হবে। এটা সে আগের বছরের মাইকটা, হ্যাঁ। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। ইয়া নবী, মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব। बख्त का चमके सितारा, हाजियों का हो इशारा, देख कर रोज़ा पुकारा, फिर कहीं आदि तुम्हारा। या नबी, ইয়া রাসূল, ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজি রোজা মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
বালাগাল উলা বিকামালিহি। পড়েন সবাই, কাসাবাদ দুজা বিজামালিহি, হাসানাতে জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।